আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন, আশা করি প্রত্যেকেই চমৎকার ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো যে আমরা যখন কোনো ক্রিপ্টো নিয়ে কাজ করি তখন আসলে আমাদের একটা মেন্টালিটি থাকে যে যে কোনো কয়েনের দাম যখন বেশি থাকে তখন আমাদের ভালো লাগে, কিন্তু কয়েনের দাম যখন কমে যায় তখন আমাদের মন খারাপ হয়। কিন্তু আসলে ক্রিপ্টোতে কি জিনিস হয় সেটা আপনাকে আমাকে বুঝতে হবে আগে। দেখেন, আমরা যেহেতু Akas Dao প্রজেক্টে কাজ করতেছি, Akas Dao টোকেনের দাম কমছে, তাই না? সবারই আমাদের কম বেশি দেখা যাচ্ছে যে কেউ খুশি কেউ মন খারাপ, ঠিক আছে? তো এইখানে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। দেখেন, বিটকয়েন সকল কয়েনের মাদার কয়েন বলা হয় বিটকয়েনকে। তো এই বিটকয়েন আমি যদি লাস্ট এক মাসের চার্ট আমি আপনাদেরকে দেখাই, তাহলে এইখানে দেখতে পারবেন, এইখানে আমি যেখানে আমি দাঁড় করাচ্ছি এটা, সেখানে দেখেন যে এখানে আমাদের 14 তারিখে, এই মাসের 14 তারিখে আমাদের হাইয়েস্ট রেট ছিল $24,000, ঠিক আছে? বিটকয়েনের দাম উঠছিল $24,000। এই $24,000 থেকে এখন বর্তমানে মাত্র 1,12,000-এ অবস্থান করতেছে, বর্তমানে 1,12,000-এ অবস্থান করতেছে। এখন এই যে বিটকয়েন, যাদের মনে করেন যে এইখানে বাই করা ছিল, দেখা যাচ্ছে যারা এই 1,24,000-এ বাই করছে যে এটা আরো উপরে যেতে পারে, কারণ আমরা সবসময় মনে করি যে উপরে যাচ্ছে তার মানে এটা আরো উপরে যেতে পারে, আমি এখন বাই করি তাহলে আমার প্রফিট হবে, ঠিক আছে? কিন্তু এই ব্যক্তিরা কিন্তু আলটিমেটলি লসে আছে, কারণ এইটা অনেক ডাউনে চলে আসছে, তাদের ব্যালেন্স কিন্তু মাইনাস হয়ে গেছে। এই যত সময় পর্যন্ত টার্ন করে উপরে না যাবে তত সময় কিন্তু তাদের এই টোকেন দেখা যাচ্ছে যে 1,24,000 দিয়ে কিনছে, ওই 1,24,000-এর নিচে এখন 1,12,000-তে আছে, তো এটা কিন্তু উপরে যাবে না। কিন্তু যখন দাম কম হইছে তখন কিন্তু আরো বেশি মানুষ বাই করতেছে, তার কারণ অপরচুনিটি এইখানে, দাম কম হইছে মানে এখন বেশি করে কিনতে হবে। এই যেই ব্যক্তি আগে কিনছে তারও যদি কাছে টাকা থাকে, তা সেও যদি এই লেভেলে এসে কিনতে পারে, তাহলে তার এই যে অ্যাসেটটা আছে এখানে তো প্রফিট হবেই হবে। এইটা যখন 1,22,000 24 আবার পার হবে তখন তার ডাবল প্রফিট এখান থেকে হবে। এখন দেখেন, এটা তো বিটকয়েন বা অন্যান্য কয়েনগুলা, এখানে তো দাম একবার কমলে লস তো লস, এখান থেকে তো দাম উপরে না গেলে কোনো রিকভারি করার চান্স নাই।
কিন্তু আমরা যারা Akas dao-তে কাজ করতেছি, টোকেনের দাম কমতেছে, দাম যদি উপরে যায় আমাদের ভ্যালু বেড়ে যাবে, কিন্তু আমাদের প্রতিদিন তো রিকভারি হচ্ছে, আমাদের ROI আসতেছে, প্রতিদিন আমরা ROI পাচ্ছি, মাসে 30% আমরা ROI পাচ্ছি। That means এদের এইখানে যদি টোকেনের দাম না বাড়ে তাহলে এইখান থেকে প্রফিট হওয়ার কোনো পসিবিলিটি নাই। কিন্তু আমাদের যদি টোকেনের দাম যদি কমও থাকে তারপরেও আমাদের প্রফিট এখান থেকে বের হয়ে যাচ্ছে। এখন মূল কথা এইটা না, মূল কথা দেখেন, এখন প্রতিটা কয়েনের দাম উঠবে কমবে, এটা স্বাভাবিক। এখন দেখেন দাম কম কেন হয় এইটা আগে বুঝতে হবে। মানুষ যখন বেশি পরিমাণে বাই করে তখন এইটার দাম উপরের দিকে যায়, যখন বেশি পরিমাণে মানুষ সেল করে তখন এই দামটা নিচের দিকে যায়, সেটা যে কয়েনই হোক না কেন। এখন আমরা Akas dao-এর চার্টটা একটু দেখি। Akas dao-এর চার্টটা যদি আমরা একটু দেখি, যে 7 দিনের একটা চার্ট যদি আমরা দেখি, তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের রাইট now price আছে $21.23। আমাদের আজ থেকে 3 দিন আগে আমাদের প্রাইস ছিল সামথিং $26-27, $26-27 এরকম। এই যে বড় দুইটা রেড ক্যান্ডেলের মাধ্যমে আমাদের টোকেনের দাম কিন্তু প্রায় $27 বা $26 থেকে 19% কমে গেছে। 19% কমে কত হয়েছে? 19% কমে এখন বর্তমানে $21.53 আছে। এখন কেন এইটা হলো, কেন এত দাম কম হলো? এইখান থেকে এই যে এখানে এত বড় সেল কে করলো, হ্যাঁ এত বড় সেল কেন হলো, এইটা আমি দেখাই, আমি প্র্যাকটিক্যালে সবকিছু দেখাবো। এখন ব্যাপারটা হলো, যারা এইখানে টোকেন বাই করছে তারা হয়তোবা মনে করতেছে I high সব তো লস হয়ে গেল, হ্যাঁ, কিন্তু না, আসলে এইটা যখন আবার লিকুইডিটি যখন বাড়বে তখন এই প্রাইস তো টাচ করবেই, বরং এইটাকে আরো ক্রস করে চলে যাবে। এখন এই যে লেভেলে এই $19 থেকে এখন আবার $21.25 চলে আসছে। এখন হচ্ছে সব থেকে বেস্ট অপরচুনিটি। এই দামে যে যত কয়েন বাই করতে পারবে, as token বাই করতে পারবে, সে তত বেশি প্রফিটেবল হতে পারবে। কারণ এইটা যখন এই লেভেল ক্রস করবে তখন এইখান থেকে প্রায় $5 থেকে $6 তার প্রফিট তো হবেই, আবার সে মাসিক এখান থেকে প্রতিদিন ROI পাচ্ছে, সেইখান থেকে প্রফিট পাবে। আবার এই টোকেনটা যখন এই যে এখানে তো অলরেডি তার কেনাই আছে, এইটা যখন বাড়বে তখন তার ওল্ড যে টোকেনটা আছে সেটার ভ্যালুও বেড়ে যাবে। এখন মূল কথা হলো দামটা কেন কমলো, এইটা আমি আপনাদের দেখাই। আমি যদি Akas dao-এর মেকানিজম সম্পর্কে আপনাদেরকে দেখাই, যারা আপনারা কাজ করতেছেন তারা তো আপনারা জানেন যে আমাদের দুই ধরনের স্টেকিং এখানে আছে। একটা হচ্ছে ফ্লেক্সিবল স্টেকিং, একটা কি ফ্লেক্সিবল স্টেকিং। এখন ফ্লেক্সিবল স্টেকিং এইটা কি, এইটা হচ্ছে একজন মানুষ যদি স্টেকিং করে তাহলে সে 24 ঘন্টা তার স্টেকিং এর 24 ঘন্টা পর থেকে সে যখন খুশি তার ফান্ডটা উইথড্র করে নিয়ে চলে যেতে পারে, তার ফান্ড যখন খুশি তখন কি উইথড্র করে নিয়ে চলে যেতে পারে। এখন দেখেন এই যে আমাদের গত পরশু দিন আমাদের পাশাপাশি আর একটা প্রজেক্ট লঞ্চিং হয়েছে, ঠিক আছে? তো সেই প্রজেক্টে আমাদের এই আকাশ ডাওতে যে সমস্ত বড় বড় লিডাররা কাজ করতেছিল তার ভিতরে অনেকেই ওই প্রজেক্টকে প্রমোট করছে। প্রমোট করার কারণে গত পরশুদিন ওই প্রজেক্টের লঞ্চিং ইভেন্ট ছিল, মানে ওই প্রজেক্ট মার্কেটে আসছে। তো ওই প্রজেক্ট মার্কেটে আসা উপলক্ষে যে সকল ব্যক্তির ফ্লেক্সিবল স্টেকিং ছিল, যারা ওই প্রজেক্টে কাজ করতে চলে গেছে, তারা দেখেন জাস্ট এটাই একদিনের, এই যে দেখেন একদিনের এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এইখানে ফ্লেক্সিবলে মানুষের স্টেকিং ছিল টোটাল কত দেখেন, এখানে টোটাল হচ্ছে 18 মিলিয়ন ডলার। টোটাল 18 মিলিয়ন ডলার এখানে স্টেকিং ছিল একদিনে না, 24 ঘন্টা না, মাত্র 2 থেকে 4 ঘন্টার ভিতরে মানুষ এইটা আনস্টেক করে ওই প্রজেক্টে ডিপোজিট করে। সেখানে মাত্র 2 থেকে 3 ঘন্টার ভিতরে এখান থেকে লিকুইডিটি থেকে প্রায় 4 মিলিয়ন ডলার এবং 24 থেকে 48 ঘন্টার ভিতরে টোটাল দেখা যাচ্ছে যে যাদের আছে লকিং পিরিয়ডে আছে 30 দিনের জন্য, তাদের অনেকেরই প্রজেক্টের বয়স মাত্র 2 মাস, ঠিক আছে, প্রজেক্টের বয়স 2 মাস, অনেকে দেখা যাচ্ছে 30 দিনের মেয়াদ শেষ হয়ে গেছে। ইন টোটাল এই 2 দিনের ভিতরে আমি যদি আপনাদেরকে দেখাই, ইন টোটাল আমাদের বর্তমানে লিকুইডিটি আছে, এখন বাড়তেছে, এখন 67 মিলিয়ন আছে, কিন্তু মাত্র 24 ঘন্টায় 2 দিনের ভিতরে আমাদের লিকুইডিটি ছিল 77 মিলিয়ন ডলার। এই 77 মিলিয়ন ডলার থেকে 15 মিলিয়ন ডলার উইথড্র করছে মানুষ মাত্র 12 ঘন্টার ভিতরে। মাত্র 12 ঘন্টার ভিতরে এই টোকেন থেকে 15 মিলিয়ন ডলার মানুষ উইথড্র করছে। এই যে কারণে এত বড় একটা ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, যে কারণে টোকেনের দাম কমছে। এখন টোকেনের দাম যে কমলো, এখন আমাদের লিকুইডিটি কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে। দেখেন এটা চলে আসছিল 61 মিলিয়নে, 61 মিলিয়নে চলে আসছিল, এখন চলে গেছে কোথায়? 67 মিলিয়ন ডলারে। এখন দেখেন টোকেনের দাম কিন্তু আবার উঠা শুরু করতেছে। এখন যারা অলরেডি কাজ করতেছেন এই প্রজেক্টে, তারা হয়তোবা ভাবতেছেন যে আমার এই তো উপরে কেনা আছে, এখন কমে গেছে। ভাই আপনি প্রতিদিন আরওআই পাচ্ছেন, ঠিক আছে, প্রতিদিন আরওআই পাচ্ছেন, দাম তো টোকেনের বাড়বেই, আপনার এদিক থেকে আরওআই থেকে রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। এইখানে মানে আপনার আরওআই থেকে প্রতিদিন ইনকাম আসতেছে, সো ভয়ের কোনো কিছু নাই, আপনার এখানে লসের কোনো কিছু নাই। এইবার এই লেভেলে যদি কেউ টোকেন বাই করতে পারে, সব থেকে বেস্ট অপরচুনিটি তো এইখানে, সব থেকে বেস্ট অপরচুনিটি এইখানে, কারণ এই অল্প দামে যারা টোকেন বাই করতে পারবে, এই টোকেনের দাম যখন উপরে যাবে, এখান থেকে তো শুধু প্রফিটেবল হবেই হবে, হ্যাঁ, আবার পূর্বের টোকেনের দামও বেড়ে যাবে। এখন আমরা সব সময় চিন্তা করি কি, সব সময় খুশি থাকি যে দাম শুধু উপরে যেতেই থাকবে, উপরে যেতেই থাকবে, তাহলে মহা খুশি। কিন্তু দাম যদি একটুখানি কমে যায়, তাহলে হাজারটা প্রশ্ন তখন, ঠিক আছে, তখন ভয় পাই, তখন মন খারাপ হয়। কিন্তু ক্রিপ্টোতে দাম বাড়বে কমবে এটা স্বাভাবিক, ঠিক আছে।
এখন দেখেন আমাদের প্রজেক্টের আজকে থেকে আরো একটা প্রোগ্রাম চালু হয়েছে। আমরা বন্ডে যদি ক্লিক করি, বার্ন বন্ড নামক একটা প্রোগ্রাম চালু হয়েছে। অলরেডি বার্ন বন্ডে আজকে থেকে স্টার্ট হলো। দেখেন আজকে থেকে স্টার্ট হয়েছে, অলরেডি মানুষ 1,18,000 ডলারের বার্ন বন্ড মানুষ পারচেস করছে। এই বার্ন বন্ডের মাধ্যমে কি হবে জানেন? আমাদের যত মানুষ এখান থেকে সাপোজ দেখা যাচ্ছে যে মানুষ 1 লাখ token, 1 lakh AS token buy করছে, ঠিক আছে, বন্ডের মাধ্যমে। এই বার্ন বন্ডের মাধ্যমে 1 লাখ টোকেন বাই করছে মানুষ। এই 1 লাখ AS token সম্পূর্ণ মার্কেট থেকে ভ্যানিশ হয়ে যাবে, মানে যেটাকে বলা হয় বার্ন হয়ে যাবে। তাহলে বার্ন বন্ড আজকে থেকে চালু হলো, আগামী এক সপ্তাহের ভিতরে দেখবেন যে মার্কেট থেকে টোকেন সংখ্যা কমে যাচ্ছে, টোকেন সংখ্যা কমে যাচ্ছে, এদিকে লিকুইডিটি বৃদ্ধি পাচ্ছে। তো লিকুইডিটি বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি দাম আবার উপরের দিকে যাওয়া শুরু করবে। আজকে মাত্র বার্ন বন্ড চালু হলো, ঠিক আছে। এর আগে আমাদের যে বার্নিং মেকানিজম ছিল সেটা তো কাজ করতেছেই, তো এই যে বার্ন বন্ড চালু হওয়ার কারণে এইটা কিন্তু আরো ত্বরান্বিত করবে, ঠিক আছে। তো যারা অলরেডি মনে করতেছেন যে হ্যাঁ আমি মনে হয় লস করতেছি, বিষয়টা ব্যাপারটা এমনটা না। এটা সব টোকেনের ক্ষেত্রেই দাম উপরে যাবে নিচে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু অন্যান্য টোকেনের ক্ষেত্রে দাম উপরে না গেলে রিকভারি করার কোনো সুযোগ নাই, কিন্তু আমাদের যদি দাম কমে তারপরেও আমাদের রিকভারি করার সুযোগ আছে, কারণ আমরা প্রতিদিন এখান থেকে ইনকাম পাচ্ছি, ঠিক আছে। এখন যদি আপনি আমাদের প্রজেক্টের যদি দেখেন, প্রজেক্টের সিকিউরিটি দেখেন, প্রজেক্টের লিকুইডিটি দেখেন, অনেক স্ট্রং। হ্যাঁ, এখানে দেখেন এই যে আমাদের প্রায় 92% লিকুইডিটি বার্ন করে দেওয়া, যেটা সম্পূর্ণ ব্ল্যাক হোল ওয়ালেটে, যেটা চাইলেও কেউ উইথড্র করতে পারবে না। উইথড্রল বন্ধ করা, প্রজেক্ট স্টপ করা, আমি অলরেডি সামনে ভিডিও দিব যে আপনি যদি ওয়েবসাইট গায়েব হয়ে যায় আপনি কিভাবে ব্লকচেনের থ্রুতে আপনি আপনার ফান্ডটাকে উইথড্র করতে পারবেন। তো এই প্রজেক্ট 100% সিকিউরিটি যুক্ত একটা প্রজেক্ট, যেখান থেকে আপনি লং টাইম এখান থেকে একটা বেনিফিট নিতে পারবেন। তো যারা এই অল্প দামে এখন এস টোকেনটা বাই করে, মানে হা হুতাশ না করে এই অপরচুনিটি যারা কাজে লাগাতে পারবেন, দেখেন আজকে বান বন্ড চালু হইলো, তার ভিতরে দেখেন অলরেডি আজকে বাংলাদেশ সময় রাত 9টার সময় বান বন্ড চালু হয়েছে। আমি এখন ভিডিওটা রেকর্ড করতেছি 10টা 45 বাজে। মাত্র কয়েক ঘন্টার ভিতরে দেখেন মানুষ কিন্তু অপরচুনিটি নিচ্ছে, 1,18,000 ডলারের বার্ন অলরেডি মানুষ পারচেস করে ফেলছে। That means তারা এখান থেকে অপরচুনিটি নিচ্ছে, কারণ আকাশ এস টোকেনের দাম এখন কম। তারা বুঝতে পারতেছে যে এই কম দামে প্রাইস বেশি দিন পাওয়া যাবে না, এবং কম দামে প্রাইস যদি এখন নিতে পারি সব থেকে বড় অপরচুনিটি এখান থেকে নেওয়া যাবে, ঠিক আছে। তো আমি প্রত্যেককেই বলবো যে আপনারা যারা অলরেডি কাজ করতেছেন, ঠিক আছে, এখানে হতাশ হওয়ার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই, কারণ আমাদের প্রজেক্ট স্ট্রং। আমাদের আপনি যদি প্রতিদিন বাইসেল দেখেন, হিউজ বাইসেল, ঠিক আছে, টার্ন ওভার অনেক, এটা খুব দ্রুতই আবার জায়গায় চলে যাবে, খুব দ্রুতই এটা কি মার্কেট উপরে যাওয়া শুরু করবে।
তো এটাই ছিল মোটামুটি, আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে দাম কেন কম হয়েছে। হ্যাঁ, এই যে হিউজ পরিমাণে ফ্লেক্সিবল থেকে আনস্টেক হওয়ার কারণে। তো এটা আসলে বুঝতে পারছেন, ঠিক আছে? এটা কারোর হাতে নাই, মানুষ যখন এখান থেকে হিউজ পরিমাণে সেল করা শুরু করবে তখন টোকেনের দাম কমবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো যারা Akas dao সম্পর্কে জানেন না তারা আমার এই ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন এই ভিডিওর, তারা Akas dao সম্পর্কে জানতে পারবেন, এখানে কিভাবে আপনি ইনকাম করবেন, এখানকার মার্কেটিং প্ল্যান কি, এখানকার ইনকাম প্ল্যান কি, সকল বিষয়ে জানতে পারবেন। তো নিচে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সেখানে যুক্ত হয়ে যাবেন, সবসময় সকল আপডেটগুলো পেয়ে যাবেন। তো আরো যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারেন, পার্সোনালি আমার কাছ থেকে হেল্প নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত।
Audio Jungle. Audio Jungle.